পঁচিশ বছরের পাত্রী দেখে খুশিতে ডগমগ সত্তর বছরের বৃদ্ধ পাত্র হেসেই চলেছেন এক নাগারে বৃদ্ধ পাত্রের মুখে হাসি আর ধরে না খুশিতে ডগমগ হয়ে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন বৃদ্ধ পাত্র এবার সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে তরুণী পাত্রীকে দেখে খুশিতে ডগমগ বৃদ্ধ পাত্র হেসেই চলেছেন এক নাগারে বৃদ্ধ পাত্রের মুখে হাসি আর ধরে না খুশিতে ডগমগ হয়ে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন বৃদ্ধ পাত্র এবার সেই ভিডিওই প্রকাশে এসেছে পাত্রের বয়স সত্তর পেরিয়ে গিয়েছে পাত্রী খুব বেশি হলে পঁচিশ ছাব্বিশ বছর বিয়ের মণ্ডপে পাশাপাশি বসে বৃদ্ধ পাত্র ও তরুণী পাত্রী তরুণী পাত্রীকে দেখে হাসি যেন আর ধরে না বৃদ্ধ পাত্রের এমনই এক ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সেই ভিডিও দেখে ব্যাপক হইচইও পড়েছে ভাইরাল সেই ভিডিওই দেখা যায় মাথায় পাগড়ি এবং গলায় মালা পরে মণ্ডপে বসে এক বৃদ্ধ গায়ে সাদা রঙের পাঞ্জাবি এবং ধুতি গা ভর্তি গয়না এবং বেনারসী পরে ঠিক তার পাশে বসে রয়েছেন তরুণী পাত্রীও মুখ নিচু করে বসে রয়েছেন তিনি অন্যদিকে বৃদ্ধ পাত্রের মুখে হাসি আর ধরে না খুশিতে ডগমগ হয়ে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন তিনি হেসেই চলেছেন সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে ইনস্টাগ্রামে ভাইরাল ওই ভিডিও ইতোমধ্যেই বহু মানুষ দেখেছেন ভিডিওটি দেখে মজার মন্তব্য করেছেন অনেকে খুব প্রকাশ করতেও দেখা গিয়েছে নেটিজেনদের একাংশকে উল্লেখ্য ভিডিওটি গত বছরের ফেব্রুয়ারি মাসে পোস্ট করা হয়েছিল তবে সম্প্রতি সেই ভিডিও আবার ভাইরাল হয়েছে অর্পিতা বড়ুয়া চ্যানেল ইউরোপ বিনোদন ডেস্ক ये सब क्या रहा है अच्छा है मैं अंधा